আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি। প্রভু যীশুর চতুর্থ বাণী, যেটি নেওয়া হয়েছে মথি তার 27 অধ্যায় 46 পদ। সেখানে এইরূপ লিখিত আছে, আর 9 ঘটিকার সময় যীশু উচ্চ রবে চিৎকার করিয়া ডাকিয়া কহিলেন, এলি এলি লামা সবাক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদযুক্ত করুন, আমেন। এখানে দেখতে পাচ্ছি প্রভু যীশু ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় ত্যাগ করেছো বলে চিৎকার করছেন। প্রভুর এ আর্তনাদের মুহূর্তে তার অন্তরাত্মার নরক যন্ত্রণাও আমরা উপলব্ধি করতে পারি না, কারণ আমরা কেউ নিষ্পাপ নিরপরাধ নই। তবু তার নিদারুণ মর্মব্যথা আমাদের অন্তরকে ভারাক্রান্ত করে, ব্যথিত করে। তখন বেলা প্রায় দ্বিপ্রহর, কিন্তু হঠাৎ কোথা থেকে নেমে এলো অস্বাভাবিক নিবিড় অন্ধকার। এ সময়েই ক্রুশারোহণের শেষ 3 ঘন্টায় ঈশ্বরের পুত্র অন্ধকারের অধিপতি শয়তানের দ্বারা প্রচণ্ডভাবে আক্রান্ত হলেন। আর এই ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় ত্যাগ করেছ, যীশুর এ উক্তি উদ্ধত করে খ্রিস্ট বিরোধী জগৎ বলে যে তিনি ঈশ্বর নন, তিনি একজন মহাপুরুষ ছিলেন। এর উত্তরে সংক্ষেপে কয়েকটি কথা বলা খুবই প্রয়োজন। প্রথমত, মানবের বেশে ধরায় এসে খ্রিস্ট পাপী মানুষের প্রতিনিধিত্ব করেছেন। তাদের বাপ্তিস্ম, বাধ্যতা, পুনর্জীবন ও ইহলোক ত্যাগ করার সময় ঈশ্বরের হস্তে আত্মা সমর্পণের সর্ববিষয়ে তিনি জানিয়েছেন। মন পরিবর্তনে বাপ্তিস্ম তার মতো নিষ্পাপ ব্যক্তির কোনো প্রয়োজন না থাকলেও তিনি আমাদের প্রতিনিধিরূপেই নিয়েছিলেন দীক্ষাদাতা যোহনের কাছে। তার ক্রুশ মৃত্যুও তার পাপের জন্য নয়, কিন্তু তিনি তা বরণ করেছিলেন আমাদের প্রতিনিধিরূপে। এ বাণীর মধ্যেও পাপীদের অন্তরাত্মার আকুল আর্তনাদ সোচ্চার হয়েছে। ঈশ্বর তার পুত্র মানব যিশুকে ক্ষণকালের জন্য ত্যাগ করলেও ঈশ্বর যিশুকে যে পরিত্যাগ করেননি তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ যীশুর পুনরুত্থান। দ্বিতীয়ত, যিশুকে শুধু একজন মহাপুরুষ বলার মধ্যে তার চরম শত্রু শয়তানের একটা চক্রান্ত নিহিত রয়েছে। মহাপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেও সবিনয়ে বলতে চাই যে যিশু তাদের মতো কোনো মহাপুরুষ ছিল না। তাকে মহাপুরুষ আখ্যা দিলে তার ঈশ্বরত্বকে করা হয় অবজ্ঞা ও অস্বীকার। সূর্যকে কি গ্যাসবাতি বলা ঠিক?
সূর্যালোকের সঙ্গে যেমন অন্য কোনো আলোরই তুলনা হয় না, তেমনি খ্রিস্টের সঙ্গে কোনো মহাপুরুষেরই তুলনা হতে পারে না। যিশু ধার্মিকতার সূর্য ও জগতের জ্যোতি, তার দীপ্ত ঘোষণা, আমি ও পিতা আমরা এক। এমনকি মহাপুরুষদের অনেকেই স্বীকার করেছেন যে যিশুই ছিলেন তাদের জীবনের শ্রেষ্ঠ আদর্শ। কোনো মহাপুরুষই দোষ ও পাপমুক্ত ছিলেন না, কিন্তু খ্রিস্ট ছিলেন সম্পূর্ণ নিষ্পাপ। এ কথা তার শত্রুরাও স্বীকার করেছে। উপরন্তু তিনি যখন পৃথিবীতে ছিলেন তখন অনেকের পাপ ক্ষমাও করেছিলেন, যা তিনি করেছিলেন ঈশ্বর রূপেই। মহাপুরুষদের কেউই আজ পর্যন্ত কোনো মানুষের পাপ ক্ষমা করতে পারেননি, কারণ তারা তাদের নিজেদের পাপ সম্বন্ধে সচেতন ছিলেন এবং তারা নিজেরাই পাপ মার্জনা ভিক্ষা করেছেন ঈশ্বরের কাছে। কিন্তু খ্রিস্ট তা করেননি, কারণ এর কোনো প্রয়োজন তার ছিল না। পাপ ঈশ্বর ও মানুষের আত্মিক যোগসূত্র ছিন্ন করে। নিরপরাধ আদম ও হবা এদনে ঈশ্বরের সহচর্য থেকে বঞ্চিত হয়নি। পাপে পতিত পরাজিত হওয়ার পরেই তারা বিতাড়িত হয়েছিল সেই ঈশ্বরের সহভাগিতা স্বর্গ থেকে। বাইবেল বলে, তোমাদের সমস্ত অপরাধ ঈশ্বর সঙ্গে তোমাদের বিচ্ছেদ ঘটিয়েছে, তোমাদের সমস্ত পাপের জন্য তিনি তোমাদের থেকে নিজের শ্রীমুখ ঢেকে রেখেছেন। ঈশ্বরের পুত্র সৃষ্টির পূর্বে ছিলেন পিতার কাছে এবং এই ধরা ধুলিতে তার পবিত্র দেহ কখনো বা মলিন হলেও ঈশ্বর তার সঙ্গে তার আত্মার নিবিড় সম্বন্ধ ছিল চির অম্লান। অনুতাপী পাপী ব্যতীত অন্য কোনো পাপী ডাকে ঈশ্বর তো সাড়া দেন না। এ উক্তির সমর্থনে অন্ধ বর্তিময় অলৌকিকভাবে দৃষ্টি লাভ করে খ্রিস্টের পক্ষে সাক্ষ্য দিয়ে বলেছিলেন, ঈশ্বর তো মন্দ লোকের কথা শোনেন না, কিন্তু যীশুর প্রতিটি প্রার্থনার উত্তর পিতা দিয়েছেন সঙ্গে সঙ্গে সর্বদা। এখন কিন্তু এই প্রথম ও শেষবারের মতো পিতা তার পুত্রের দিক থেকে মুখ ফিরে নিলেন। মানবের পাপ বহনকারী ঈশ্বরের মেষশাবক খ্রিস্ট এখন পাপের গুরুভারে অবনত, পাপাত্মার অন্ধকারে নিমজ্জিত। নিষ্পাপ খ্রিস্টের ওপর ঈশ্বর আমাদের সকলের পাপের কালিমা ঢেকে দিলেন, আর এর পরিবর্তে তার ধার্মিকতা আমাদের দিলেন। প্রাচীন অনুবাদে খ্রিস্টকে পাপ স্বরূপ বলে উল্লেখ করা হয়েছে। তিনি পাপী নন, কিন্তু পাপ বহনকারী পরিত্রাতা। মানবের পাপ এখন নিষ্পাপ ঈশ্বর পুত্রের পবিত্র মস্তকে অর্পিত হলো। আমাদের পাপের কালিমায় তার স্বর্গীয় সৌম্য মূর্তি ক্ষণকালের জন্য হলো মলিন। এখন পিতা ও পুত্রের মাঝে পৃথিবী তার সমস্ত পাপ নিয়ে অবস্থান করছে। আত্মিক গ্রহণের এখন পূর্ণগ্রাস হয়েছে। ক্ষণকালের জন্য পুত্র পিতার সহচর্য হারালেন।
পাপের এ নারকীয় বিচ্ছেদ জ্বালাই খ্রিস্টের এ আত্মচিৎকারের মধ্যে প্রতিফলিত হয়েছে। পুত্রের এ নিদারুণ যন্ত্রণায় পিতাও মর্মাহত, কিন্তু তিনি নিরুপায়। পাপস্বরূপ পুত্রকে ত্যায্য পুত্র করা ব্যতীত বিকল্প কোনো উপায় তার জানা নেই। পিতা, কেন আমায় ত্যাগ করেছ? কেন তুমি এত নিষ্ঠুর? কেন? কত অগন্তি পাপী আজও বোঝে না কেন ঈশ্বর সঙ্গে তাদের সহচর্য অক্ষুণ্ণ নেই, কেন তিনি তাদের ডাকে সাড়া দেন না, মানসিক অশান্তি, অন্তরে জ্বালা যন্ত্রণার উপশম করেন না। কেন কেন ত্যাগ করেছো আমায়? এই দৃশ্যের দুটি গুরুত্বপূর্ণ বিষয় চিন্তাশীল। প্রথমত, ঈশ্বর ও মানুষের সহচর্যের একমাত্র অন্তরায় পাপ, কিন্তু পাপীদের স্থানে নারকীয় সেই বিচ্ছেদ জ্বালা সহ্য করে খ্রিস্ট তার ক্রুশে পাপীদের পুনর্মিলিত করেছেন ঈশ্বরের সঙ্গে। তাই ক্রুশ এক ও অদ্বিতীয় আত্মিক মিলন সেতু এবং ঈশ্বর ও তার বিরুদ্ধে সমরত মানুষের সন্ধির স্থানও এই ক্রুশ। বাইবেল বলে ঈশ্বর এই সব নতুন বিষয়ের সৃষ্টিকর্তা। বাইবেল বলে ঈশ্বরই খ্রিস্টের মৃত্যু দ্বারা তার সঙ্গে আমাদের মিলিত করেছেন। উভয় পক্ষের পুনর্মিলনের নৈতিক বাধা এ ক্রুশের দ্বারাই হলো অপসারিত। তথাপি কত অগন্তি মানুষের জীবনে এ সত্য যে এখনও অবাস্তব হয়ে রয়েছে তার হিসেব কে জানে। এ মহামিলনের এখনই শুভলগ্ন। একদিন যেভাবে ফিরে এসেছিল অনুতপ্ত অপব্যয়ী পুত্র তার পিতার কাছে, সেইভাবে কি আমরা আজ ফিরে আসতে প্রস্তুত ঈশ্বরের রক্তঝরা প্রভুর বক্ষে? প্রভুর কিলকবিদ্ধ হস্ত প্রসারিত রয়েছে আমাদের আলিঙ্গন করার জন্যই। দ্বিতীয়ত, জাতি, বর্ণ, ভাষা নির্বিশেষে খ্রিস্টের ক্রুশ মানুষের সঙ্গে মানুষের মহামিলনের তীর্থস্থান। সকলকে এই মিলন মহা উৎসবে সামিল হওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছেন প্রভু যীশু পেরেকবিদ্ধ দুই বাহু প্রসারিত করে। তার এই নীরব আহ্বানে কি তার স্বজাতি ইহুদিরা সাড়া দেবে? তারা তো জীবন্ত ঈশ্বর ও তার পরিত্রাণকে শুধু তাদের একচেটিয়া অধিকার বলে জানে। এমনকি স্বধর্মী শমরীয়দেরও তারা দুচক্ষে দেখতে পারত না। নিনবিতে ভিন জাতির লোকের উদ্ধারের জন্য ঈশ্বর কর্তৃক প্রেরিত ভাববাদী যোনা সেখানে যেতে নারাজ ছিলেন। শমরিয়া নারীকে উদ্ধার করে ও দয়ালু শমরীয়ের দৃষ্টান্ত দ্বারা খ্রিস্ট ইহুদিদের সংকীর্ণ জাতীয়তাবাদের মূলে কুঠারাঘাত করেছেন। কিন্তু হায়, এই বিংশ শতাব্দীর মানব সমাজ থেকে সমূলে উৎপাটিত হয়নি জাতিভেদ, বৈষম্য, সাম্প্রদায়িকতা, উস্কানিমূলক মানসিকতার অভিশাপ। খ্রিস্টের রক্ত সর্বজাতির মানুষকে এক ও অভিন্ন ঈশ্বরের পরিবারভুক্ত সন্তান করে তোলে।
এ রক্তের ধারা যাদের অন্তরে প্রবাহিত হয় তাদের নিজেদের সমস্ত দোষ, দুর্বলতা, সংকীর্ণতা দূর হয়ে যায়। তবু এটা খুবই পরিতাপের বিষয় যে খ্রিস্টানুসারীদের মধ্যে সাম্প্রদায়িকতার সংকীর্ণতা আজও বর্তমান। আমরা অনেকে নিজেদের সম্প্রদায়কে যতটা ভালোবাসি তার 1%ও খ্রিস্টকে ভালোবাসি কিনা সন্দেহ। এর প্রমাণ প্রতিটি মণ্ডলীর রাজনীতি ও দলাদলির মধ্যে সুস্পষ্ট। ক্রুশবিদ্ধ পরিত্রাতার বাণী, পিতার সঙ্গে তোমাদের সম্মিলিত করণাই আমার ক্রুশ মৃত্যুর একমাত্র উদ্দেশ্য। এখন তোমরা সব ভেদাভেদ আমার শোণিত স্রোতে ধুয়ে ফেলে এক হও। এই বাণী খ্রিস্টের মাধ্যমে বিশ্ব মানবের মহামিলনের ভবিষ্যবাণী। সকল জাতির খ্রিস্ট ভক্তরা তার রক্তের গুণে হয়ে ওঠে এক পরিবারের ভাই ও বোন। এ ভাবতে অনেকের বিস্ময় বোধ হয়, কিন্তু এটা আর এখন কোনো নীতি নয়, বাস্তব সত্য। আমরা এই বিশ্ব ভ্রাতৃত্বে বিশ্বাসী, খ্রিস্টের ক্রুশ ব্যতীত কিন্তু এটা সম্ভব নয়। খ্রিস্ট আমাদের জন্য যা করেছেন তার ফলে আমরা ইহুদি কি অইহুদি সকলে পবিত্র আত্মার সাহায্যে পিতা ঈশ্বরের বাড়ির লোক। তাই প্রভু যীশু আমাদের জন্য, সর্বজাতির জন্য প্রভু ঈশ্বরের কাছে বলছেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় ত্যাগ করেছ? কারণ তিনি এই সকল মানুষের জন্য পাপভার যখন বহন করলেন তখন তিনি পাপী বলে গণ্য হলেন। পাপ আর পবিত্র একসঙ্গে থাকতে পারে না, তাই ক্ষণিকের জন্য পিতার সঙ্গে পুত্রের বিয়োগ হয়েছিল। সেই সময় পাপের ভার নেওয়ার যদি পাপী বলে গণ্য হয়েছিলেন আমাদের জন্য, তাই তিনি বলেছিলেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন ত্যাগ করেছ? ঈশ্বর তার বাক্য দাস করুন। আমেন।